এই দেখো গাইস, সকাল সকাল মাছের ডিম আর মাছ আমার ভাসুর নিয়ে চলে এলো। আজকে এটাই রান্না করব আমি। চলো এখান থেকে নিয়ে স্টার্ট করলাম। দেখো মাছগুলো সুন্দর লাগছে, মাছগুলো আর মাছের ডিম ভাজা করব। তো চলো দেখতে থাকো। Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, তোমাদের ভালোবাসাতে ভালো আছি, আরও ভালো থাকতে চাই, তোমাদের ভালোবাসা নিয়ে ভালো থাকতে চাই। চলো তোমরা ভালোবাসা দাও, আমি এটাই চাই, আর কিছু চাই না। চলো তো গাইস, এই সবে মানে নাস্তা পানি খেয়ে উঠলাম। তো এবারে এনেছে আমার ভাসুর মাছ এনেছে, মাছের ডিম এনেছে। এবার মাছগুলো মরামত করি। চলো তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আজকে মাছ রান্না করছি দিনের বেলা। তো চলো, আমি তো অনেক দিন পরে মাছ খাবো। আমি তো ঘরে আনি না, কেন একলার জন্য আনতে ভালো লাগে না। আর এখানে সবাই একবেলা করেই খাবে, সবাই একটা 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 করে খেয়ে নিলে হয়ে যাবে, সবাই খাবে, ভালোও লাগবে। আর নাহলে একজনের তারে খেলে তো ভালো লাগে না গাইস। আর তো চলো, আমার মেয়েরাদেরও খাওয়া হয়ে যাবে, আমারও খাওয়া হয়ে যাবে। তো একটাই খালি মিস করছি, মাছ এনেছে বলে ন্যাজাটা আননি। আর আমি ন্যাজাটা না খুব পছন্দ করি জানো তো, তো ন্যাজাটা আনা হয়নি। তো যাই হোক, মাছটাই খেয়ে নিই। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো, পরে তোমাদের সামনে আবার আসছি। চলো তো টাটা, কন্টিনিউ করো ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা খুব খুব খুবই ভালো লাগবে তোমাদেরকে। চলো তো পরে আসছি। দেখো গাইস, আমার ডিমটা সব কিছু রেডি। দেখো খালি এতে আদা বাটা দেবো, ব্যাস ওইটা দিলেই হয়ে যাবে। আদা বাটা এখন হয়নি। আর এইদিকে দেখো মাছে নুন মাখিয়ে দিয়েছি। কিছু দোকান সওদা রয়েছে, সেই দেখো দেখতে পাচ্ছ সেই বস্তাতে, সেই দোকান সওদাগুলো ঢেলে এক্ষুনি আমি নাইবো। নিয়ে ধুয়ে চাল ফাল রেডি করে আমি যাব নাইতে। তো চলো নিয়ে ধুয়ে আসি, তারপরে মাছ ফাছ ভাজা। বারোটা বাজে, কি বলবো, নাইবো, নাইতে গেলে দেরি হবে, চেপে দিই থাক, এখন নাইবো না, পরেই নাইবো। চলো পরে আসছি। এই দেখো গাইস, একদিকে এই আলুটা মশলা দিয়ে ভাজতে ছেড়ে দিচ্ছি, এখন টমেটো দিইনি, দেবো। তোমাদেরকে দেখাতে এলাম, কেন মারিয়াম মাহেরা সকাল থেকে ফোন নিয়েছে, সরি মাহেরা মাহেরা তো ফোন দিতে চায় না, এখন মারিয়ামের হাতে ছিল। তো মারিয়াম বললো মাম্মি ফোন নেবে, ভিডিও করবে, তো নিয়ে নাও, মাহেরা দিয়েছে। তো ওই তাই জন্য তোমাদেরকে দেখাতে এলাম। দেখো মাছটা এখানে দেখো, এখানে দেখো চারটে ভাজা, পাঁচটা ভাজা হয়ে গেছে। একটা আমার সাউরিকে নিয়ে গিয়ে দিলাম খাবার জন্য। আর দেখো এখানে রয়েছে, আর ওইখানে একটা মাথার মতন রয়েছে। ব্যাস হয়ে গেলে, এইগুলো হয়ে গেলেই আমি নাইবো, জানো তো, নাইলাম না, নাহলে এইগুলো করতে দেরি হয়ে যেত। আর যদি আমার কোনো ভাসুর চলে আসতো খেতে, সেই জন্য আমি আর আজকে নাইলাম না।
নিয়ে ধুয়ে এইগুলো করে চাপিয়ে কাপড় ধুতে হবে তো, নাহলে আমি নিয়ে নিতাম। চলো টমেটোরগুলোকে কেটে দিয়ে দিই, ঠিক আছে? চলো তোমাদের সামনে এবারে আসবো ফাইনাল লুক নিয়ে। চলো বাই বাই। এই দেখো গাইজ, এই সবে আমি নিয়ে ধুয়ে উঠলাম। তোমরা দেখেছো আমাকে কোনো ভিডিওতে এত আমি বেলা করে নাই। হ্যাঁ, আমাকে যদি ডবল করে নাইতে হয় তখন আমি এর থেকেও বেলা করে নাই, কিন্তু আমি সকালবেলা না গাইস আমি নিয়ে ধুয়ে নিলে আমি ফ্রি হয়ে যাই, চাঙ্গা হয়ে যাই। কিন্তু অফসেট দেখো এখন তিনটে তিনটে আট হয়ে গেল, আমার ভিডিও এখনও এডিট হয়নি, কিছুই হয়নি, থাম্বনেল মানে কিছু মানে কিছুই হয়নি, আমার পুরো মাথা খারাপ হয়ে গেছে। কালকের ভিডিওটাতে না আমি পুরোটাতেই মানে আমি ইয়ে করেছিলাম, ভয়েস ওভার করবো বলেছিলাম, এমনি ভিডিও করেছিলাম। আর আমাকে ভয়েস দিতে হবে পুরো ভিডিওটাতে, আমার খুব অসুবিধা হচ্ছে। তো এখন আমি যাচ্ছি ভিডিও এডিট করতে, ভয়েস দেবো, তারপরে আসবো তোমাদের সামনে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। এখন তোমাদেরকে কিছুই দেখানো হয়নি, মাছের ডিম দেখানো হয়নি, মাছ রান্না করা দেখানো হয়নি, কেন আমি রান্না করতে করতেই না গাইস সবাই চলে এসেছিলো খাবার জন্য, তো সবাইকে খাবার দিয়ে দিয়েছিলাম। আমি এখন খাইনি, খাবো পরে খাবো, এখন খেতে ভালো লাগছে না। এখন যতক্ষণ আমি ভিডিওটাকে এডিট করি ততক্ষণ না আমার মন ভালো হচ্ছে না। তো চলো আমি আগে ভিডিওটাকে এডিট করে রাখি, তারপরে আমি খাবো খাবো। আর এখন মারিয়াম মাহেরা হচ্ছে সু মাহেরা মারিয়ামও আজকে ভাত খায়নি, আমার এতটাই টাইম ছিল না বলে মারিয়াম মাহেরাকেও ভাত খাওয়াইনি। মাহেরা এখন দুধু খাচ্ছে, ও শোবে বলে, আর মারিয়াম রানী এখন গুলোচ্ছে। তো চলো গাইস তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আমি আসছি আবার পরে। টাটা। এই দেখো গাইস ভিডিও পোস্ট করলাম, ঠিক আছে। ভিডিও পোস্ট করার পরে তারপরে আমার আর একটা যে চ্যালেঞ্জ আছে সাজিয়া খাতুন, সেই চ্যালেঞ্জে ভিডিও করে রাখা আছে, পোস্ট করার সময়টা নেই, এতটাই আমি আমি এখানে বিজির মধ্যে আছি। তোমাদেরকে আর কী বলবো, সেই সকাল থেকে উঠে কুকুরের মতন খেটে খুটে এই এখন এলাম। আমি এখনও আজকে ভাত খাইনি, আজকে আমাকে ভাত খেতেই ভালো লাগছে না জানো, ভালোই লাগছে না, আজকে আমি ভাত খাবো না। তো দেখো চারটের সময় আমি ভিডিওটা পোস্ট করলাম, চারটের সময় পোস্ট করে তারপরে আমার সাজিয়া খাতুন চ্যালেঞ্জে, ওই চ্যালেঞ্জে তিনটে শর্ট ভিডিও পোস্ট করলাম। তারপরে দেখো রিলস করলাম, ইনস্টাগ্রামে রিলস করলাম। তো সেই করে করে এই এখন বাজে পাঁচটা চোদ্দো বাজে। তো একটু যেন ঘুম পাচ্ছে, আর মগরেবের টাইম, কি করবো বলো তো। আর মারিয়াম মাহেরাও দাঁড়িয়ে দিয়ে ঘরে রয়েছে, আমি এখানে একা।
দেখি যদি পাঁচ মিনিটও যদি ঘুম লেগে যায় অনেক হয়েছে, চলো পরে আসছি তোমাদের সঙ্গে। এই দেখো বন্ধুরা, দিনের বেলাতে আমি ভাত খাইনি, সকালবেলা ভালো করে নাস্তাও করিনি, মাছ ধুতে লেগেছিলাম। আর দেখো এখন আমি পরোটা খেতে বসেছি, দুটো নিয়েছি। দেখো যদি ভালো লাগে সবটাই খাবো, মানে একটা আর একটাতে আমার মেয়েদেরকে দিয়ে দেবো। তো চলো গাইস তোমরা দেখতে থাকো, পরে আমরা আসছি। দেখো দুটো মেয়েকে নিয়ে খাচ্ছি। দেখো গাইস আমার মেয়েকে কেমন করে খাচ্ছে। আমি অর্ধেক খেলুম আর মা আর আমি চা খাচ্ছি। আর তোমাদেরকে বলেছিলাম যে শোবো, শোয়া আর হয়নি। চলো গাইস পরে আসছি। এই দেখো গাইস সাতটা বাজে, সাতটা না সাড়ে সাতটা, সাড়ে সাতটা গো, সাড়ে সাতটা বেজে পার হয়ে গেছে, সাতটা চৌত্রিশ হচ্ছে। তো কত ঘাম হয়ে গেছে, তার কারণ হচ্ছে কারেন্ট ছিল না গাইস। কারেন্টটা এই সবে এলো, তাই তোমাদের সামনে একটু এলাম, কি জানি আবার যদি চলে যায়। আকাশ খুব চমকাচ্ছে, দেখতেই পাচ্ছ। আকাশ খুব চমকাচ্ছে গাইস, পানি হচ্ছে, কালবৈশাখীর ঝড় চলে এসছে। চুচু করে দে বেটি, দেখ কাহা উঠ যা রही। দেখো গাইস বারবার কারেন্ট চলে যাচ্ছে, ভালো লাগছে না, তার জন্য আমি এখনই চলে এলাম। তাছাড়া এখন বেজে গেছে কটা বাজে না দেখি, সাড়ে দশটা বেজে গেছে। একবার আমি চলে এলাম এখন, কেন যদি কারেন্ট চলে যায় আবার, সেজন্য প্রচুর প্রচুর জ্বালাচ্ছে এই কারেন্টটা, আর আমার নেটওয়ার্কটা তো জ্বালাচ্ছেই জ্বালাচ্ছে, সেই জন্য তো আমার একদমই কিছু ভালো লাগছে না গাইস, একদমই কিছু ভালো লাগছে না। কারেন্ট চলে যাচ্ছে, তার কারেন্ট চলে যাচ্ছে যাক, আমার মেন প্রবলেমটা এখানে এসে হচ্ছে নেটওয়ার্ক প্রবলেমটা হচ্ছে। আমার গাইস একটুও পছন্দ হচ্ছে না, নাই একটু ভালো লাগছে, মন মেজাজও ভালো নেই জানো তো, একদমই আমার মন মেজাজ ভালো নেই। কি জানি এখান থেকে আমি কবে যাব, কবে আমি আমার মাইন্ডটা ফ্রি হবে। টেনশানে টেনশানে দেখতে পাচ্ছ আমার মুখ হাত সব শুকিয়ে গেছে। সবাই এসে বলছে যে কেন এত রোগা হয়ে যাচ্ছ, কেন এত রোগা হয়ে যাচ্ছ মামি, কিসের টেনশান, কী করে বলবো বলো। আমার ভিডিও করছি, অসুবিধা অনেক হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, তার জন্য আমার এরকম আমি হয়ে যাচ্ছি, তাই না বলো। খুব টেনশানের মধ্যে আছি যে এখান থেকে আমি কবে যাব, আমি কবে ভালো করে ভিডিও তোমাদেরকে দিতে পারবো।
ভালো করে লাইভে আসতে পারবো। আমি আসছি লাইভে, আর অনেকজন আসছে, আবার নেটওয়ার্কের জন্য তো আবার অনেকজন চলে যাচ্ছে, জানো তো। একদম আমার ভালো লাগছে না গাইস। এই চ্যালেঞ্জে না, আমার সাজিয়া খাতুন চ্যালেঞ্জে, ওই চ্যালেঞ্জে আমি কিছুই করতে পারছি না গাইস, আমার অনেক কষ্ট হচ্ছে। আর এইটাতে যাই হোক করে আমি আপলোড করে নিচ্ছি অনেক অসুবিধা করে, আর সেই সেইটাতে আমি লাইভে আসতে পারছি না, একদমই লাইভে আসতে পারছি না। সেই জন্য আমার মন মেজাজ পুরো খারাপ হয়ে রয়েছে। তো চলো গাইস, আমি এখানেই ভিডিওটাকে শেষ করে দিচ্ছি, নাহলে যদি আবার কারেন্ট ফারেন্ট চলে যায়। তো চলো, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, বাই বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। চলো।